আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো সবাইকে জানাই রমজানের অনেক অনেক বেশি শুভেচ্ছা। তো অনেক দিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আমিও চলে আসলাম। আর এটা হচ্ছে তেইশ রমজানের ভিডিও। আর এদিকে হচ্ছে বাবা তরমুজ এনেছিল। আর এখন হচ্ছে বারোটার মতো বাজে। আর এদিকে হচ্ছে তরমুজটা কেটেছিল, ইরফান একটু খাচ্ছিল। আর এদিকটা হচ্ছে বাবা তিনটা পাঞ্জাবি এনেছিল, একটা জোবাইর ভাইয়ের জন্য, একটা বাবার জন্য, আর একটা বিশেষ অতিথির জন্য, সেটা আপনারা পরে জানতে পারবেন। এই পাঞ্জাবিগুলোই বাবা পরছিল আর দেখছিল। আর এদিকে হচ্ছে বাবা আঙুল ফল এনেছিল, আমি ইরফানকে দিচ্ছিলাম। আর তারপর হচ্ছে আম্মুর বেগুনি এগুলো বানানো শেষ। এখন সাড়ে পাঁচটা বাজে, সব কিছু শেষ, আম্মু গুছিয়ে রাখছিল। আর আমার আব্বুর কিন্তু মুড়ি মাখা না হলে ইফতারে চলেই না। আর এদিকে হচ্ছে শরবত খাচ্ছিলাম, এখন আজান দিয়ে দিয়েছে। আর তারপর হচ্ছে আমি একটা কাস কাস্টার বানিয়েছিলাম সব ফুল কি সব ফল দিয়ে, ওইটা খাচ্ছিলাম। আর এটা কিন্তু খুবই মজার ছিল। আর এদিকে হচ্ছে সব কিছু দিয়ে একটা চুরমুর বানিয়েছিলাম, তারপর খেলাম মুড়ি মাখা। আর তারপর হচ্ছে গিয়ে কলা খাচ্ছিলাম। ইফতারের পর কিন্তু এগুলো কেউই খায় না, আমি মুড়ি কম খাই বাট এগুলো একটু বেশিই খাই। আর এদিকে হচ্ছে বাবা জিলাপি এনেছিল, ওইটা খাচ্ছিলাম, তরমুজ। আর এদিকে হচ্ছে যে ইরফানের জন্য তরমুজ কেটে রেখেছিলাম ওইটা। আর এদিকে হচ্ছে স্ট্রবেরিগুলো, স্ট্রবেরিগুলো একটু টকটক ছিল বাট এত মিষ্টি ছিল না। আর এদিকে হচ্ছে একটা আম, এই আমটা এখন মাখবো, তারপর আমরা খাবো। এই আম, এই যে এদিকে হচ্ছে আমি লবণ মরিচ দিয়ে করছিলাম।